কালকের দিনটা ছিল একটা ইভেন্টফুল দিন, সেই জন্য রইল কালকের দিনের একটা ছোট্ট ভ্লগ।
এক্ষুনি চলে আসবো জিনি, এখন আর কিছু নেই।
আমি আর কিয়ান বেরিয়ে পড়েছি, সেই জন্য জিনি যত চিৎকার।
হ্যাঁ চলো ওঠো। আচ্ছা এই যেখান দিয়ে খুশি। শনিবারের বাজারে আপনি কোথায় যাচ্ছেন?
শনিবারের বাজারও আছে নাকি?
শনিবারের ছুটির বাজারে আপনি ব্যাগ ফ্যাগ নিয়ে যাচ্ছ কোথায় তুমি?
আরে আর কি বলবো, কোনো বাজার আমি যাচ্ছি না, আর আমি তো গোকুল মেমোরিয়াল স্কুলে যাচ্ছি স্পেলাথন দিতে।
কি করতে?
কিন্তু তা ঠিক, তারপর একটু বাজার ছাড়া তো আর মাম্মাম থাকতে পারে না, আর একটু বিরিয়ানিও কিনে নেবো।
তো বাজার বলো, ওটাই আসল আমাদের উদ্দেশ্য। আজ পরীক্ষা তো সেকেন্ড, পরীক্ষা তো সেকেন্ডারি, তাই না?
হ্যাঁ, সেটাই আসল উদ্দেশ্য। হ্যাঁ,
আচ্ছা কি হচ্ছে কি এত তাড়াতাড়ি পিঁপড়ে যাচ্ছে কেন? আচ্ছা ছুটির দিন পরীক্ষা দিতে যেতে কারই বা ভালো লাগে? হ্যাঁ কি আর কি ওয়ে আউট আছে?
আউট আছে
কিরকম দরজা খুলে আউট হয়ে যাওয়া, এটাই একমাত্র ওয়ে আউট।
না।
তাহলে এতক্ষণে আপনারা বুঝেই গেছেন উইকেন্ডের দিন, তাও শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা যাচ্ছি কোথায়, তাও আবার পরীক্ষা দিতে। ছুটির দিনে পরীক্ষা দিতে কারই বা ভালো লাগে? না কিয়ানের ভালো লাগছে, না কিয়ানের মাম্মামের ভালো লাগছে। অগত্যা যেতে তো হবেই। তার মধ্যে একটা এরকম মেঘলা অল্প অল্প হালকা বৃষ্টি হওয়া দিন, যার মধ্যে কিয়ানের মাম্মামের অ্যাটলিস্ট ইচ্ছা করছে এক পেট খিচুড়ি খেয়ে খাটে গড়াগড়ি খেতে। হাওড়া ব্রিজের ওঠার মুখের এই জায়গাটা এলে প্রত্যেকবার কেন জানি না আমি ভিডিও তুলি। এই জায়গার সারা দিনের ব্যস্ততাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, তার সঙ্গে পুরনো কলকাতার একটা টাচ। হাওড়া ব্রিজের এখান দিয়ে যতবারই যাই হলুদ ট্যাক্সিগুলো যেন এখানে প্রত্যেকবার দেখা যায়, সাথে মিনি বাসগুলোও দেখতে পাই। মিনি বাস যেন আজকাল অনেকই কমে গেছে, আগে যেমন রাস্তায় বেরোলেই অনেক মিনি বাস দেখা যেত, এখন তো আর সেরকমভাবে দেখতেই পাওয়া যায় না। এই বর্ষার মধ্যে সঙ্গে গঙ্গার শোভাটা দেখতেও কিন্তু মন্দ লাগে না। প্রত্যেকবার এই ব্রিজের ওপর দিয়ে যখন যাই, আশপাশটা আমি আশ্চর্য মনোযোগ দিয়ে দেখি, কত মানুষের কত কাজ, কত তারা। আজকে কিন্তু বৃষ্টির জন্য রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম ছিল। মাঝে ভয় লাগছিল পরীক্ষার জায়গায় ঠিকমতো পৌঁছে যেতে পারবো কিনা। ওই যে দেখা মিলল হলুদ ট্যাক্সির। বড় বাজারের এই জায়গাটা দিয়ে ঘন ঘন কতই না যাই, কিন্তু এখানে যে একটা এরকম ক্যাথেড্রাল টাইপের রয়েছে সেটা কিন্তু সেরকমভাবে খেয়াল করিনি কখনো। আজকে গাড়িটা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, সেই জন্য দেখতে পেলাম বেশ বড় ক্যাথেড্রাল। কিন্তু প্রত্যেকবার যখন যাই তখন কিয়ানকে এইরকমভাবে চেনাতে চেনাতে যেতে থাকি রাস্তাগুলো। এইটা বিনয় বাদল দীনেশ বাগ, এইখানে এই আছে, ওখানে সেই আছে, সামনে রাজভবন। এই বিবিধি বাগের কাছে রাস্তার মধ্যে একটা আন্ডারপাস হয়েছে দেখলাম, এটা দেখে খুব ভালো লাগলো, কারণ এত বিজি জায়গাতে এখানে কিন্তু এই আন্ডারপাসটার খুব দরকার ছিল।
আর এই এসপ্ল্যানেডের পেছনের দিকের এই রাস্তাটা, এই রাস্তাটা মনে হয় আমার মতো সবারই ভীষণ প্রিয়। একে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তার মধ্যে হু হু করে গাড়ি ছুটে চলেছে, অসাধারণ লাগে। আর বর্ষাকাল তো আমার সব থেকে প্রিয় ঋতু। এই রাস্তাটা দিয়ে যতবার আসি প্রত্যেকবারই একই রকম ভালো লাগা নিয়ে দেখতেই থাকি আমার শহর, আমার কলকাতাকে। গল্প করতে করতে, বকবক করতে করতে, ভিডিও করতে করতে ফাইনালি আমরা চলে এসেছি এক্সাম ভেন্যুতে। এখানে এসে বাচ্চাগুলোর ছুটির দিনে আনন্দ দেখে ভীষণ ভালো লাগছিল আমাদেরও। পৌঁছানোর পরে মিনিট দশ পনেরো বাচ্চাগুলো একটু আনন্দ করার পরেই নাম ডেকে ওদের ঢুকিয়ে নিল এক্সামের জায়গায়। আর আমরা গার্জেনরা বসে থাকলাম ওদের অপেক্ষায় কখন আবার ফেরে। এক্সাম শেষও হয়ে গেল আর আমরা ফাইনালি চলে এসেছি গাড়িতে।
ম্যারাথনের খাবার।
তাহলে আর বিরিয়ানি দরকার নেই তো?
যদি তুমি বিরিয়ানি না দাও তাহলে আর বাড়ি যেতে দেবো না।
আরে বাপরে বাপ।
স্কুল থেকে আমরাও যখন এরকম বিশেষ বিশেষ দিনে টিফিন পেতাম সেদিন কিন্তু আনন্দটাই হতো মাত্রা ছাড়া। কিন্তু শুনে নিয়েছেন কিয়ানকে বিরিয়ানি কিনে দিতেই হবে, সেজন্য আমরা চলে এসেছি পার্ক সার্কাস আরসালানে। বিরিয়ানির পরে মিষ্টিও তো একটু কিনতে হবে নাকি, সেই জন্য চলে আসা হয়েছে পছন্দের মিষ্টি কিনতে।
পছন্দ করো। সঞ্জয় কাকুর জন্য একটা প্যাক চকলেট। কি সুন্দর করে আইসক্রিম খাওয়া হচ্ছে, নাকে টাকে খুব মিথ্যি ব্যাপার হয়েছে। খাও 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 খাও, গলে পড়ে যাবে, খাও।
কিয়ান নিয়ে নিল ওর ফেভারিট আইসক্রিম, চোখে মুখে চারদিকে লাগিয়ে খেতে লাগলো। আর আমিও কিন্তু বাদ যাইনি, আমি নিয়ে নিয়েছি আমার ফেভারিট মিষ্টি। আফটার অল হুগলির মানুষ আমি, মিষ্টিটা তো আমার চাই চাই।
আহা, হুম।
সারাদিন অনেক মজা করে বাচ্চারাও যেমন মজা করেছে, মারাও কিন্তু মজা করতে একটুও কম যায়নি। বিরিয়ানির প্যাকেট বগলদাবা করে সঙ্গে আরও বেশ কিছু মিষ্টি টিষ্টি আরও নানা রকম টুকটাক কিনে এবার আমরা ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় গিয়েছিলাম হাওড়া ব্রিজ দিয়ে, আর এখন ফেরার সময় যাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে। এই দুটো ব্রিজ দিয়েই যাতায়াত করা আমার ভীষণ পছন্দ হয়। আর এই যে গঙ্গা ব্রিজ আর সঙ্গে মেঘলা একটা ওয়েদার, এটা কিন্তু হচ্ছে ডেডলি কম্বিনেশন যাকে বলে। কিয়ান কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে রয়েছে কখন বাড়ি গিয়ে বিরিয়ানির জায়গাটা খুলে বসবে। পথে ফেরার সময় ভারী একটা অদ্ভুত জিনিস দেখলাম, তাই শেয়ার করলাম আপনাদের সঙ্গেও। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা খেলনা, কিন্তু এমনভাবে প্যাক করেছে দেখে ভয় লেগে যাওয়ার মতো। ব্যাস চলে এসে আমাদের রাতের ডিনার ছিল চিকেন টিক্কা। এই চিকেন টিক্কাগুলো যদিও খুব সফট অ্যান্ড জুসি ছিল, কিন্তু ভীষণ ঝাল, এটা কিয়ানের জন্য একদমই নয়। আর সঙ্গে আমাদের সবার ফেভারিট মাটন বিরিয়ানি।
কেমন লাগছে?
না না, তেমন
কেমন লাগছে দাদা? খাও খাও খাও।
ভালো। ও মা,
ও শান্তি বলো এবার কি আর, সারাদিন পরীক্ষা দিয়ে যে ক্লান্তিটা করেছে বিরিয়ানিতে মিটে গেল।
দাদা সারা মুখে লাগছে।
একটা মেঘলা শনিবার, একটা ছুটির দুপুর ঠিক এইভাবে মা আর ছেলেতে মিলে বেশ মজায় মজায় কেটে গেল।